গত ৫ দিনে বাংলাদেশের শীর্ষ তিনজন আলেমের গাড়ি এক্সিডেন্ট হয়েছে। গতকাল আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী সাহেব হুজুরের গাড়িতে পেছন থেকে এসে একটি কার আঘাত করেছে। এর ২ দিন আগে মাওলানা মাহমুদুল হাসান গুনবী সাহেবের গাড়িতে অন্য আরেকটি গাড়ি আঘাত করেছে। এর ঠিক ২ দিন আগে মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেবের গাড়িটিও এক্সিডেন্ট করেছে। এসব কিছু কি কাকতালীয় বিষয়, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? বাংলাদেশের বড় বড় আলেম ওলামা এবং বক্তাদেরকে টার্গেট করা হচ্ছে। আপনারা জানেন, বিগত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে ভারতীয় এজেন্ট ইসকনের বিরুদ্ধে এদেশের আলেম ওলামা সহ সাধারণ জনগণ বেশ সোচ্চার হয়েছিলেন। এক্ষেত্রে সাধারণ মুসলমানদেরকে পথ দেখান দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামারা এবং মাহফিলে বয়ান করে সন্ত্রাসী ইসকনের বিরুদ্ধে সচেতন করেন এসব বক্তারা। তাই এবার হয়তো তাদেরকেই টার্গেট করা হয়েছে। গভীর ষড়যন্ত্রের পথে হাঁটছে দেশ।
আজকে দেখেন একটা সংগঠন তৈরি হয়েছে ইসকন। এটা কিন্তু 20 বছর আগে দেশের মানুষ জানতো না, নাম জানতো? 50 বছর আগে অস্তিত্বই ছিল না এদেশের মানুষ, নাম স্বয়ং হিন্দুরা পর্যন্ত ইসকন কি এটা জানতো না। ইসকন হলো উগ্র হিন্দুত্ববাদীদের একটা সংগঠন, যারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখে এবং মুসলিম মুক্ত হিন্দুস্তানের স্বপ্ন দেখে।
মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সপরিবারে কোথাও যাচ্ছিলেন, তার গাড়িটি এক্সিডেন্ট করে এবং তিনি গুরুতর আহত হন। এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বাংলাদেশে ইসকন, ভারতীয় আধিপত্যবাদ এবং পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার যেসব ওলামায়ে কেরাম, তাদের মধ্যে অন্যতম হলেন মাহমুদুল হাসান গুনবী। তাকেও হয়তো দুনিয়া থেকে উঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ওনারা আহত হলেও এখনও বেঁচে আছেন। বাংলাদেশের ইসলামপ্রিয় তৌহিদি জনতাকে এখনই সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিতে হবে। দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। এভাবে হেলায় অবহেলায় দিন কাটালে আমাদের মাথার মুকুট ওলামায়ে কেরামদেরকে হারাতে হতে পারে, অভিভাবক শূন্য হয়ে যেতে পারি আমরা। আল্লাহ আমাদের সকলের সহায় হন। আমিন।